আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু বাটিক থ্রি পিস। আজকে দুইটা বাটিক থ্রি পিসের ডিজাইন নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটি ডিজাইন বাটিক থ্রি পিস, এটা হচ্ছে আরেকটি ডিজাইন বাটিক থ্রি পিস। আমি আপনাদেরকে দুইটা থেকে দুইটা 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 করে থ্রি পিস দেখাবো। এই যে এটা বাটিক থ্রি পিসের, এই যে এটা হচ্ছে জামা, জামার কাপড়টা এটা। এই যে খুবই সফট বাটিক, খুবই ভালো মানের বাটিক। এই দেখেন বাটিক থ্রি পিস। পায়জামার কাপড় বাটিক থ্রি পিসের, এই যে বাটিক পায়জামার কাপড়, অনেক বাটিকের মধ্যে থাকে এক কালার, কিন্তু এই যে পায়জামাটাও বাটিক কাপড়, বাটিকের কাপড়, বাটিক ডিজাইনের। হাতার কাপড় দেওয়া আছে আলাদা। আপনার এই যে হাতার কাপড়টা দেখেন, অনেক বড় হাতার কাপড় দেওয়া আছে। আপনারা হাতার কাপড়টা ডিজাইন করে বানাইতে পারেন। হাতার কাপড়টা আলাদা এক্সট্রা দেওয়া আছে হাতার কাপড়টা। ওন্না, এগুলা কোটা ওন্না, বাটিকের কোটা ওন্না, খুবই ভালো মানের 5 হাত ওন্না। এই যে দেখেন, এই যে কোটা ওন্না, খুবই সুন্দর ওন্না। ওন্নার চারো সাইডে ডিজাইন করা, পাইরের ডিজাইন করা। আবার এই যে টার্সেল আছে ওন্নার, দুইটা সাইডে টার্সেল দেওয়া। ওন্না কিন্তু অনেক বড় ওন্না, বাটিকের মধ্যে এরকম বড় ওন্না খুবই কম থাকে। এই যে কোঠা ওন্না, খুবই সুন্দর ওন্না। এই যে দেখেন, এটা একটা কালার, আরেকটা কালার আছে, আরো কয়েকটা কালার আছে। আমি আপনাদেরকে শুধু দুইটা কালার দেখাবো এখন। এই যে আরেকটা কালার, সেম ডিজাইনের, কালার ভিন্ন, সেম ডিজাইনের কালার ভিন্ন। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, দুইটা কালার খুবই সুন্দর কালার। এগুলোর দাম বলে দিব, এই বাটিকের দাম মাত্র 1200 টাকা, 1200 টাকা। আপনারা আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন।
এই যে হাতার কাপড় আলাদা, হাতার কাপড়টাও আলাদা দেওয়া আছে, এটারও হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে পায়জামার কাপড়, এই যে পায়জামার কাপড়, পায়জামা কিন্তু খুবই বড় কাপড়, চাইলে আপনার প্লাজো টালাজো বানাইতে পারবেন। এই যে দেখ ওন্না, কোটা ওন্না, খুবই ভালো ওন্না। এই যে দেখেন ওন্নার কাপড়টা, ওন্নার কাপড়টা খুবই সুন্দর। এই যে টার্সেল আছে, প্রতিটা ওন্নাতেই টার্সেল আছে, খুবই টার্সেল গুলো খুব সুন্দর। অনেক টার্সেল খুললা পড়ে যায়, কিন্তু আমাদের ওন্নার খুবই ভালো মানের টার্সেল, এমনকি খুব মজবুত করে লাগানো, টার্সেল গুলো খুলবে না। ওন্না অনেক বড় ওন্না, 5 হাত ওন্না। 5 হাত। এটা গেছে একটা ডিজাইন। এই যে এইটা আরেকটা ডিজাইন, কিন্তু বাটিক, দুইটাই বাটিক। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা, যে অ্যাশ কালার, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর বাটিক। অনেকে অনেক ডিজাইন করে বাটিক গুলো আর অনেক ডিজাইন টিজাইন করে বানাইতে পারে, আপনারা বানাইতে পারবেন। কাপড় অনেক বড় কাপড় দেওয়া আছে এগুলাতে। এই বাটিকের দাম বলে দেই, এই বাটিকের দাম মাত্র 1100 টাকা। এটাও হাতার কাপড় দেওয়া আছে আলাদা। এটার পায়জামার কাপড় এক কালার পায়জামা। এই যে পায়জামা এক কালার হলে অনেক বড়, এক কালার পায়জামার কাপড়, অনেক বড় কাপড়, খুবই ভালো মানের কাপড়, পায়জামার কাপড় খুব ভালো মানের কাপড়। এটারও কোঠা ওন্না, কোঠা ওন্নার ভিতরে এটা টার্সেল নাই, টার্সেল নাই, কিন্তু টার্সেল না থাকলে খুবই সুন্দর। এই যে সাইডে কাজ করা, ইয়া করা আছে, কাজ করা আছে। এটা কোঠা ওন্না, প্রতিটা ওন্নাই 5 হাত, দুই হাতে বের পাই না, প্রতিটা ওন্নাই 5 হাত। দেখেন খুবই সুন্দর সুন্দর ওন্না।
প্রথম দুইটা দেখাইছি, আর এই দুইটা আলাদা ডিজাইন। প্রতিটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, যাদের থ্রি পিস পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে পিছনে একই ডিজাইন, মাত্র 1100 টাকা। এই যে পায়জামার কাপড়, পায়জামার কাপড় এক কালার। এই যে খুবই বড় কাপড়। হাতার কাপড় প্রতিটার মধ্যে হাতার কাপড় আলাদা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়। এই যে এটার ভিতরে আবার টার্সেল দেওয়া আছে। টার্সেল দেওয়া থাকলে এটা একই দাম, 1100 টাকা, মাত্র 1100 টাকা। খুব সুন্দর, খুবই বড় ওড়না, কোটা ওড়না। এই যে দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর ওড়না। আপনারা আসবেন, আমাদের দোকানে আসবেন, দোকান থেকে দেখেও নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আবার আপনাদের জন্য আগামীতে আরো সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস নিয়ে আসবো।